অনেক ঘরেই দেখেছি ছোট ছেলে বাবুদের তাদের মা কিংবা বড় বোন মজার ছেলে মেয়েদের মতো মেকআপ লিপস্টিক দিয়ে সাজিয়ে থাকেন। এটা করা উচিত কিনা, এতে গুনাহ হবে কিনা? প্রথমত, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের মধ্যে একে অন্যের বেশভূষা ধারণ করা এটা তো পরিষ্কারভাবে নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়া লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। যে সমস্ত পুরুষরা মেয়েদের, যে সমস্ত মেয়েরা ছেলেদের বেশভূষা ধারণ করে, তাদের মতো আচার আচরণ, তাদের মতো পোশাক আশাক, তাদের মতো সাজগোজ, যে কোনোভাবে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করে, তাদের প্রতি আল্লাহ তাআলা লানত এবং অভিশাপ নাজিল হয়, বর্ণিত হয়। অর্থাৎ এটি গুনাহের কথা, অপরাধের কথা। সমাজে সমকামের বিস্তার ঘটে এই সমস্ত কালচারের ডেভেলপমেন্টের মধ্য দিয়ে। আজ অত্যন্ত সূক্ষ্মভাবে গোটা পৃথিবীতেই প্রত্যেকটা সমাজের পরতে পরতে এই নারী পুরুষের ভেদাভেদকে তুলে দিয়ে সমকামিতার পথকে সুগম করার একটা চেষ্টা চলমান আছে। এটি সাধারণ একটি বিষয় যেটি আমাদের জানা থাকার কথা অনেকেরই। এর পাশাপাশি প্রশ্নে যেটি উল্লেখ করা হয়েছে, বাচ্চাদের ক্ষেত্রে এটা করা নাজায়েজ হবে কিনা, যে জিনিসটা আসলে বড়দের জন্য নাজায়েজ হয়, যেটা আমরা একটু আগে জানলাম, সে জিনিসটা বাচ্চাদের ক্ষেত্রেও করা উচিত নয়, সেটা বাচ্চাদের ক্ষেত্রেও করাটাও নাজায়েজ। সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তবে বাচ্চার কোনো গুনাহ হবে না, যেহেতু সে কোনো কাজ করেনি, কিন্তু যে সাজাবে সেই প্রাপ্তবয়স্ক হলে তার গুনাহ হবে। দুষ্টুমি করে রসিকতা করে হলেও এরকমটি করা উচিত নয়, যেহেতু এখানে শরিয়ার একটা বিধান লঙ্ঘনের ব্যাপার রয়েছে এবং এটার কারণে মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন হয়, যেটি আমাদেরকে গুনাহগার করে। শিউলি ভূঁইয়া আপনি লিখেছেন, কিছুদিন আগে আমার একটি ছেলে সন্তান হয়ে মারা গেছে। আমার শাশুড়ি বলছেন আমি নাকি আমার সন্তানকে মেরে ফেলেছি। মায়ের কথা শুনে আমার স্বামীও তাই বিশ্বাস করছে। আমার শাশুড়ি মানুষের কাছে বলে বেড়াচ্ছেন আল্লাহ দিয়েছিলেন কিন্তু আমরা রাখতে পারিনি। এমত অবস্থা আমার করণীয় কি? খুবই খারাপ পরিস্থিতিতে আছি, আপনার পরামর্শ কামনা করছি। বোন শিউলি ভূঁইয়া, আপনার কষ্টটি কিছুটা হলেও আঁচ করতে পারছি। আমাদের সমাজে খুব ভয়ঙ্কর এক পরিস্থিতি এই জাতীয় ঘটনার ক্ষেত্রে ঘটে থাকে। একজন মা, তিনি তার সন্তানের যতটা আপন, তার চাইতে তার দাদি কিংবা অন্য কেউ, এমনকি বাবাও ততটা আপন হতে পারেন না। সেখানে মাকেই যদি এভাবে ব্লেম করা হয়, সেটা আল্লাহর আরশ কেঁপে যাওয়ার মতো ঘটনা। হ্যাঁ, কোনো কোনো পাষাণ মাদের দ্বারা এই ধরনের ঘটনাও ঘটে, ঘটে না তা নয়, কিন্তু সেটা খুবই রেয়ার কেস। সাধারণত কোনো মা সন্তানকে মেরে ফেলেন না। বিশেষ করে এ জাতীয় ক্ষেত্রে আমাদের দেশে শাশুড়িরা, এমনকি শাশুড়িদের কথায় স্বামীরা অনেক সময় ভুল বোঝেন যে মা অসতর্ক ছিলেন, অসতর্কতার কারণে সন্তান মারা গেছেন। যদি অসতর্ক থেকেও থাকেন, তো মায়ের চাইতে কষ্ট তো কারোর হয়নি। অতএব অন্যরা যদি মাকে এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করে খোঁটা দেন, সেটা হয় খুবই দুর্ভাগ্যজনক বিষয়। হ্যাঁ, কোনো মায়ের যদি সন্তানের প্রতি অবহেলা থেকে থাকে, তাহলে স্বাভাবিক হওয়ার পর তাকে সে ব্যাপারে কাউন্সিলিং করা যেতে পারে, দায়িত্ব সচেতন করার জন্য চেষ্টা করা যেতে পারে, কিন্তু তাই বলে তাকে ব্লেম করার কোনো সুযোগ নেই। এ ধরনের বিষয়গুলো ভয়ঙ্কর অপরাধ। অন্যের ব্যাপারে যখন মানুষ ব্লেম করে, মিথ্যা তহমত এবং অভিযোগ দেয়, সেটাকে আল্লাহ তাআলা বলেছেন তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। তোমরা এগুলোকে খুব ছোট মনে করো, অথচ আল্লাহর কাছে সেটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ধরনের অপরাধ। এই জন্য এই বিষয়গুলোতে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আমি 25 বছর বয়সী একজন যুবক। আমার পরিবার বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু আমি এখনো মানসিকভাবে প্রস্তুত নই এবং দিনদার কোনো পাত্রীর খোঁজও পাইনি। আমি চাই সময় নিয়ে সিদ্ধান্ত নিতে, কিন্তু এতে পরিবার আমার প্রতি বিরক্ত। আমি কি গুনাহগার হচ্ছি? এটা কি পিতামাতার অবাধ্যতা হিসাবে বিবেচিত হবে? যদি আপনি 25 বছর বয়সী যুবক হয়ে থাকেন, তাহলে বিবাহের যথেষ্ট বয়স আপনার হয়ে গেছে। এমত অবস্থায় আপনার চরিত্র হেফাজতের জন্য বিবাহ করাটাই হলো শরিয়ার নির্দেশনা। সেক্ষেত্রে আপনার পরিবার যখন বিবাহের জন্য আপনাকে চাপ দিচ্ছেন, তাহলে সেটা শরিয়ার চাহিদাকেই তারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, তাদের এই চাপ দেওয়াটা অযৌক্তিক নয়। এখন প্রশ্ন হলো যে আপনি এই মুহূর্তে বিবাহ করার জন্য শারীরিকভাবে প্রস্তুত কিনা। শরিয়ার দৃষ্টিকোণ থেকে মোহর এবং স্ত্রীর ডাল ভাত জোগাড় করার মতো অবস্থা থাকলেই আপনি বিবাহ করতে পারেন। বিশেষ করে যদি চরিত্র হেফাজত করাটা ডিফিকাল্ট হয়, এই যুগে সবার জন্য ডিফিকাল্ট, পরিবেশটাই অত্যন্ত চ্যালেঞ্জিং। তো এই পরিবেশে যদি আপনি বিবাহ করলে আপনার ইমান, আমল, আপনার তাকওয়া, চরিত্র হেফাজত করতে সহজ হয়, তাহলে বিবাহ করাটা আপনার কর্তব্য। একদিকে আপনি উপযুক্ত বয়স হয়েছে আপনার, দ্বিতীয়ত হলো বাবা মার নির্দেশ আছে, তৃতীয়ত হলো আপনার বিবাহের নিড আছে, এবং চতুর্থত হলো আপনার সামর্থ্য আছে। তাহলে আপনার তাদের এই নির্দেশনাকে ডিনাই করাটা অন্যায়। হ্যাঁ, আপনি যদি উপযুক্ত পাত্রী খোঁজার জন্য যৌক্তিক সময় নেন, যে 2 মাস, 4 মাস, 6 মাস, তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হিসেবে বিবেচিত হবে না, কারণ অপাত্রে উপযুক্ত ক্ষেত্রে আপনাকে বিবাহ করতে শরীয়ত নির্দেশ করে না। তবে অহেতুক আপনি মাসকে মাস, বছরকে বছর বিলম্ব করবেন, তথাকথিত পায়ে দাঁড়াবার নাম করে অনেক বেশি দেরি করবেন, এই সমস্ত বিষয়গুলো যদি আপনাকে বিবাহ বিলম্ব করতে উদ্বুদ্ধ করে, তাহলে সেটা হবে আপনার ভুল। তবে বাবা মার এই নির্দেশনা আপনার জন্য মানাটা ফরজ নয়, বিশেষ করে যখন সেটি বাস্তবায়ন করাটা আপনার জন্য চ্যালেঞ্জিং। আপনি দিনদার পাত্রী পাচ্ছেন না, একটু সময় নিচ্ছেন, খুঁজছেন, তাহলে এক্ষেত্রে আপনার বাবা মার চাপাচাপিতে আপনার বদদিনদার কোনো মেয়ে, যেন তেন কোনো মেয়ে বিয়ে করতে আপনি বাধ্য নন। এটি হলো মৌলিক কথা। আমি আমার স্ত্রীকে দাওয়াতি কাজে সহযোগী বানাতে চাই, কিন্তু তিনি আগ্রহী নন। স্ত্রীকে দাওয়াতি কাজে সহযোগী করতে কিভাবে উদ্বুদ্ধ করা যেতে পারে? আপনার স্ত্রী যদি বই পড়তে পছন্দ করেন, তাহলে ভালো ভালো কিছু মোটিভেশনাল বই পড়াতে পারেন তাকে।
যে বইগুলো তাকে দায়ী হওয়ার প্রতি আগ্রহী করে তুলবে। আর যদি বই পড়ার অভ্যাস তেমন না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে ভালো দাওয়াতি কাজ করেন এবং তিনি তাদের দ্বারা প্রভাবিত হতে পারেন এরকম ব্যক্তিদের সাথে তার পরিচিতি যেন ঘটে, তার সাথে ওঠা বসা যেন ঘটে, সেই ব্যবস্থা আপনি করবেন, সেই উদ্যোগ আপনি নেবেন। যদি সেটা নেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনি তাকে দাওয়াতের পথে আনতে পারবেন।